বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হাতে কাঁটা ঢুকলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাঁটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, বাঁশের ছালের কাঁটা, খেজুর গাছের কাঁটা, বড়ই গাছের কাঁটা, মাছের কাঁটা, লোহা, পিন, পিরেক ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটা হয়ে থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। দেখা যাচ্ছে যে আমরা কোথাও যদি কাজ করতেছি এবং কাজ করার ফলে হঠাৎ যদি আমাদের হাতে কোনো কিছু ফুটে এবং সেটা ব্যথা করে এবং হাত হাতে স্পর্শকাতর হয়, হাত দিয়ে ছোঁয়া যায় না, খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপার সালফ থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি কোথাও যাই এবং যাওয়ায় যে ওখানে যদি আমরা কোনো কাজ করি এবং কাজ করার ফলে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের হাতে যদি কোনো কিছু গাছের ছাল বা গাছের টুকরা বা কোনো ধরনের বড়ই গাছের গাছ কাটা যদি ফুটে এবং ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যানাগালেস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাতে যদি কোনো কিছু ফুটে এবং মনে হয় যে কোনো বড়ই গাছের কাঁটা কিংবা মাছের কাঁটা ফুটেছে এবং ব্যথা করে, সহজে বের হয় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো সাইলোসিয়া। সাইলোসিয়া থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি যেমন সাইলোসিয়া সিক্সের চারটে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে হাতে যে যে কোনো ধরনের যদি কাটা ফুটে তা যদি থাকে তাহলে অবশ্যই বের হয়ে আসবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সেভরিওয়ান, আমার এই সাজেস্টগুলো কথাগুলোর সাথে যদি আপনারা মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে যদি আপনাদের হাত কাটা বিঁধে তাহলে আপনারা নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। যদি কোনো কারণে যদি আমার ওষুধ খেয়ে যদি আপনাদের সুস্থ না হয় তাহলে আপনারা অবশ্যই কাল বিকল বিলম্ব না করে আপনারা নিকটস্থ কোনো হোমিও হসপিটাল বা কিংবা কোনো হসপিটালে যেয়ে আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সুস্থ হতে পারেন। এতে করে আপনাদের মাঝে যে যে রোগ সেই রোগটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি হাইডও করে দিবেন এবং পাশাপাশি ভিডিওটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস বক্সে আপনার নিজস্ব মতামত জানাবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.